অনুষ্ঠান বাড়ির মতো বেগুনি বানিয়ে খেতে চাও তাহলে এই ভিডিওটা তোমাদের জন্য। সম্পূর্ণ টিপস সহ এই ভিডিওটা তোমাদেরকে আমি দেখাবো। তার জন্য বেগুনটাকে আমরা স্লাইস করে কেটে নিচ্ছি। জলটা দিয়ে ধুয়ে নেওয়ার পরে জলটা ঝরিয়ে আমরা রেখে দিচ্ছি, যাতে একটুও বেগুনের গায়ে জল না লেগে থাকে। এরপরে অন্য একটা বাটি অন্য একটা বাটিতে আমরা দিয়ে দিচ্ছি বেসন, এরপরে দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো, সুজি আর দু চামচের মতো কর্নফ্লাওয়ার। এরপরে তোমাদের স্বাদ মতো লবণ অ্যাড করে দেবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ আর কালো জিরে। এরপরে দিয়ে দিচ্ছি আমরা লঙ্কার গুঁড়ো। ভালো করে মিশিয়ে নেবে, মেশানোটাই প্রয়োজন। ভালো করে মিশিয়ে নেওয়ার পরে হালকা হালকা জল দিয়ে আমরা ভালো করে একটা ব্যাটার বানিয়ে নিচ্ছি। এই দেখো ব্যাটারটা এইরকম হবে। এরপরে কড়াইতে তেল গরম করে বেগুনিগুলোকে আমরা এই বেসনের মধ্যে চুবিয়ে আমরা গরম তেলে ভেজে নেব এপিট ওপিট করে। তো দেখো আমরা বেগুনিগুলোকে কীভাবে ভাজছি। ঠিক এইভাবেই তোমরা যদি বাড়িতে ট্রাই করো তো একদম অনুষ্ঠান বাড়ির মতো হবে বেগুনিগুলো। তারপরে আমরা থালায় সার্ভ করে দিচ্ছি টমেটো সস দিয়ে। তো আমার তো বেশ ভালোই লাগলো, তোমাদের কেমন লাগলো জানিয়ে লাইক কমেন্ট শেয়ার করো। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যেতে একদম ভুলো না কিন্তু। Thank you, সবাই অনেক ভালো থেকো, বাই।